শাকিবকে নিয়ে নানা সময় অপু বুবলির নানা ধরনের আলোচনা সমালোচনা আর শুনতে চায় না পরিবার। বিচ্ছেদ হওয়ার পরও দুজনের এসব চর্চা কথাবার্তা সমাজ আত্মীয়স্বজনের কাছে হেয় হতে হয় বলে মনে করেন তারা। তাই শাকিবের মতামত নিয়ে তার মা বাবা বোন বোন জামাই মিলে পাত্রী দেখা শুরু করেছেন। অপু বিশ্বাস ও শবনম বুবলী দুজনই চিত্রনায়ক শাকিব খানের কাছে এখন অতীত। বছর দেড়েক আগে গণমাধ্যমে এমন মন্তব্য করেছিলেন ঢালিউডের জনপ্রিয় এই তারকা। তারপরও নানা সময় দুজনই টেলিভিশন, অনলাইন, প্রিন্ট সহ নানা জায়গায় শাকিব খানকে জড়িয়ে আলোচনা করেন। বাচ্চাদের সামনে রেখে দুজনই শাকিব প্রসঙ্গে এনে নানা কথা বলেন তারা। শাকিবের প্রসঙ্গে কথা বলা নিয়ে সাবেক এই দুই স্ত্রী নিজেদের মধ্যেই দ্বন্দ্বে জড়ান কখনো কখনো।
আজ পর্যন্ত কোনো মানুষ ডিভোর্সের পরে বিয়ে করেছে এটা তো প্রথম না।
ওনাকে আমি ঘৃণা করি।
দুজনের এমন ঘটনার নানা সময় শাকিব বিরক্ত হন, বিরক্ত হন তার পরিবারের সদস্যরাও।
শাকিব খান যে মানুষটা, উনি তো একজন ম্যাচিওর মানুষ। এটা তো এমন না যে উনি হয়তো ফিডার খাচ্ছে, একটা বাচ্চা শিশু।
গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত সম্পর্কে অনেক কিছুই তথ্য দিয়েছেন বুবলী। একবার বলেছেন, আইনগতভাবে আমি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করা সহ নানা বিষয়ে কথা বলেছেন এই নায়িকা।
আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
বুবলির এসব কথায় শাকিব প্রসঙ্গে কোনো কথা না বললেও বিরক্ত হয়েছেন তিনি। তবে বুবলির এমন বক্তব্যে প্রকাশ্যে গণমাধ্যম ধুয়ে দিয়েছেন অপু বিশ্বাস। কয়েকদিন ধরে এসব বেশ চর্চিত হচ্ছে মিডিয়ায়। তাকে নিয়ে দীর্ঘদিন ধরে অপু বুবলি গণমাধ্যমের সামনে কথা বললেও বিষয়টি এড়িয়ে বেশিরভাগ সময় চুপচাপ থেকেছেন শাকিব খান। কিন্তু সম্প্রতি গণমাধ্যমে বুবলির বিস্ফোরক মন্তব্য
আমি সবসময় সেটা জবাব দিয়েছি।
এবার পরিবারসহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান। শাকিব পরিবারের বিশ্বস্ত এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এসব কারণে পরিবার থেকে দ্রুতই বিয়ে দিতে চান শাকিবের। তার জন্য মেয়ে দেখা শুরু করেছে। ওই সূত্রে এও জানা গেছে, শাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান। পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন, কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর নাকি সে ভুল করতে চান না। পারিবারিক সূত্রে আরও জানা গেছে, শুটিং শেষ করে আগামী মাসের মাঝামাঝিতে দেশে ফেরার কথা আছে। ফেরার পর বিয়ের অগ্রগতি সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে।